আজকে আমি গীতার ত্রয়োদশ অধ্যায় ও চতুর্দশ অধ্যায় শোনাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের এই সকল অমৃতময় বাক্য শ্রবণ করিয়া অর্জুনের মন আনন্দরসে পরিশ্রুত হইল। তখন তাহার ঐকান্তিক ইচ্ছা হইল যে ভগবান শ্রীকৃষ্ণ প্রমুখাৎ তিনি জীবন মরণের গূঢ় রহস্য জানিয়া লইবেন। প্রকৃতি ও পুরুষকে, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞকে, জ্ঞান ও জ্ঞেয় কাকে বলে, এই সকল বিষয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। শ্রী ভগবান পুরুষ তার শক্তি অন্যরূপে এই প্রকৃতি। তিনি প্রকৃতিকে ত্রিগুণময়ী করিয়াছেন, সত্য, রজ, তম এই তিনটি গুণ। সত্যগুণ শান্তভাবাপন্ন, নির্মল জ্ঞান ও আনন্দস্বরূপ। আর অনুরূপ তৃষ্ণা, বাসনা, সুখ, লালসা রজগুণের লক্ষণ। আলস্য, নিদ্রা, অজ্ঞানতা, ভ্রান্তি তমগুণের লক্ষণ। সত্যগুণ মানুষকে কর্মময় পথে চালিত করিয়া থাকে। তমগুণ মানুষের সমস্ত শক্তি আর সদিচ্ছাকে অন্ধকারাচ্ছন্ন করে। এই দেহের নামই ক্ষেত্র। ক্ষেত্রে যেমন শস্য উৎপন্ন হয়, সেইরূপ এই দেহক্ষেত্রেই মানুষের ইন্দ্রিয়, মন, প্রাণ নানারূপ সুখ দুঃখ শস্য উৎপন্ন হইয়া থাকে। যিনি দেহের ক্ষেত্রে ইন্দ্রিয়, মন আর প্রাণের সকল কাজ প্রত্যক্ষ দেখিতে পান, তাহাকে ক্ষেত্রজ্ঞ বলে। এবং শ্রী ভগবান প্রতিটি ক্ষেত্রজ্ঞের মধ্যে পরম ক্ষেত্রজ্ঞ রূপে বিরাজমান। আর যিনি সকলের মধ্যে পরিব্যাপ্ত থাকিয়া অদৃশ্য, সকল কালকে ব্যাপ্ত করিয়া রহিয়াছে, তিনি একেবারে সন্নিকটে থাকিয়া বহুদূরে, তিনি কেবল জ্ঞেয়, তিনি কেবল জ্ঞেয়। পূর্বে যে সত্য, রজ, তম এই তিনটি গুণের বিষয় বর্ণিত হইয়াছে, এই গুণত্রয়ের ঊর্ধ্বে ওঠাই মানুষের সাধনা। তা এইটা আমার ছিল আজকের ত্রয়োদশ অধ্যায় ও চতুর্দশ অধ্যায়।
আজকে আমি ঘোষগ্রামের যে আমাদের মা লক্ষ্মী আছে, সেই মা লক্ষ্মীরই আমি অনেক অলৌকিক ঘটনা যে আমি শুনেছি গল্প, সেই গল্পগুলো আপনাদের তুলে ধরছি। তো আজকে পরপর দুটো গল্প বলবো। তো এটা প্রায় 3 দশক পূর্বের ঘটনা। বোলপুর সন্নিকটে সুরুল গ্রামের জমিদার সরকার বংশ, ধর্মপরায়ণ এবং খুবই ভক্তিপূর্ণ লোক ছিলেন। তিনি তার মনোকামনা পূর্ণ বাসনার জন্যে তিনি মানত করেছিলেন যে তার বাসনা পূর্ণ হলে তার মাকে একটা গলায় হার পরাবেন। তো তিনি সেই মতো হারটা বানিয়েছেন মাকে পরানোর জন্য, কিন্তু যখন গলায় পরাতে যান তখন ছোট হয়। তো ছোট হচ্ছে দেখে একটু সুতো বেঁধে গলায় পরিয়ে দেয় মাকে।
মা লক্ষ্মীকে। তো পড়ানোর পরে তো চলে আসে, তিনি তো আর কিছু জানেন না। এবং যখন রাত্রি হয় তখন তাকে স্বপ্ন দেয় যে যে সুতো দিয়ে বড় করে গলায় সুতো দিয়ে যে চেনটা গলায় হারটা পরিয়ে দিয়েছে ওটা আমাকে কষ্ট দেয়, ঘাড়ে ব্যথা হয়, আরও একটু বড় হলেই তোর মনস্কামনা মনোবাঞ্ছনা পূর্ণ হবে, তাই বলল। তো তেমনি সঙ্গে সঙ্গে স্বপ্নাদেশ পেয়ে তিনি হারটা বড় করে, অনেক বড় করে হার বানিয়ে দিল এবং পরিয়ে দিল আর কি। তো এই হচ্ছে ওটা, এটা তো পড়ালো। আর ওখানকার যে তার সেবাইত মশাইয়ের কাছে শোনা যেটা আমি বলছি, সেটা বলছি যে মা প্রেমময়ী, মা লক্ষ্মী প্রেমময়ী। হ্যাঁ, তা ইসলাম ধর্মী যৌনিবাসী খালেক শেখ কখনো দারু ব্রহ্মময়ী রূপ দর্শনীয় করেনি, প্রত্যক্ষ করেননি। তথাপি স্বপ্নদৃষ্ট মানে স্বপ্ন তো মাকে দেখেছে, অবিকল বর্ণনা দিতে পারে এবং হিন্দু শাস্ত্র মেনেই ভোগ অর্চনা করেন তিনি। এটা হচ্ছে তো রুদ্ররূপেও তার মহিমা প্রকাশ পায়। যেমন পবিত্র ওখানে যে দেবীকুণ্ড পুকুর আছে, হ্যাঁ, সেই মায়ের পুকুরে সেবা সেবা পুজোর খরচ হয় ওখান থেকে, ওই পুকুরটা থেকে, মানে চাষ হয় মাছ টাছ, হ্যাঁ, ওখান থেকেই সব মানে হয় আয়ের উৎস আর কি ওইটা। তো গ্রামবাসীরা তো পবিত্রতা বজায় রাখেন, কিন্তু ধর্মের সবাই তো সকল সব কিছু জন্য মেনে চলতে পারে না। তো পুকুর পাড় নিবাসী মনোরঞ্জন লেট, হ্যাঁ, রাত্রির ঘন অন্ধকারে মায়ের পুকুরে মাছ ধরতে গিয়ে জাল ফেলে নিজেই মায়ের পাতা বেড়া জালে ফেসে গেছে। সে কিছুতেই আর পুকুরে ওই ছোড়া যে জালটা ছুঁড়েছে মাছ ধরার জন্য সেটা কিছুতেই তুলতে পারছে না। ভয়ঙ্কর একটা অপার্থিব মায়ের রূপ দেখে সঙ্গে সঙ্গে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে পুকুর পাড়ে। হ্যাঁ, কয়েক মাস মধ্যে সে মা মা করতে করতে এবং মাতৃ যে দর্শনের যেটা ভয়ঙ্কর যেটা রূপ দেখেছিলেন সেটা ব্যক্ত করেই তার মৃত্যু হয়। আচ্ছা, ওটা তো গেল একটা গল্প। আর একটা গল্প আমি বলছি যে 27শে ফাল্গুন, হ্যাঁ, 1415 বঙ্গাব্দ, সকালে এক চাষি পরিবারের ছেলে হাজির হলো লক্ষ্মী মন্দিরে। মুখে কথা নাই, বা নাম বাসস্থানের ঠিকানা বলার শক্তিটুকু সে হারিয়েছে। বোবাও নয়, কারণ <clears throat> দুটো শব্দ মা লক্ষ্মী মা লক্ষ্মী এটাই বলছে। তো ওখানে মানে সকাল থেকে আবার সন্ধ্যা হয়ে গেল, সূর্য গেল, আবার সন্ধ্যা হলো। তো তখন কি করলো, <clears throat> গায়ে যারা আরতি ফারতি হয়, পুজো পার্বণ হলো এবং চরণামৃত যখন তাকে দিল প্রসাদ চরণামৃত, সেটা খেয়ে তার মানে জ্ঞান ফিরে এলো আর কি, মানে চৈতন্য ফিরে এলো। যে তারপর সে অলৌকিক ঘটনাটা যে তিনি দেখেছিলেন আর কি মাঠে, যে অলৌকিক ঘটনাটা যে যখনই মনে পড়ছে কেঁদে মানে একটা সুন্দর জ্যোতির্ময়ী নারী মূর্তির দর্শন তিনি পেয়েছেন আর কি। তো সেইটা যখন তার মনে পড়ছে তখন সে কেঁদে ফেললো আর কি, কান্নায় ভেঙে পড়ছে আর কি। জ্যোতির্ময়ী নারীর দৃশ্যটা যখন তার মনে পড়ছে আর কি, যিনি দেখেছেন আর কি স্বচক্ষে। তো মল্লারপুরের নিকটবর্তী ওই মহিষাকুড়া গ্রামের যুবক অরুণ লেট। তো এখন সে প্রায়ই লক্ষ্মী মন্দিরে মায়ের পুজো দিতে আসে। এটা ছিল আমার দুটো গল্প ঘোষগ্রামের মা লক্ষ্মী এতটাই জাগ্রত, তো সেই গল্পটাই আমি অনেকে এরকমভাবে দেখে। আর একটা আরও অনেক আমার গল্প শোনা আছে, তো আপনাদের পারবো যেদিন যেদিন সেদিন সেদিন আমি শোনাবো। তো সব কিছু কিছু হয়তো আমি ভুলেও যেতে পারি, তো আমি শোনাবো আর কি। এরপর একটা নুপুর পড়ার গল্প, একটা সুন্দর মেয়ে দেখেছিলো, সেই সম্পর্কে কারা দেখেছিলো, কোথাকার, আমি সেটাও বলবো।
এখন বাজে 11:19। আমার স্নান হলো, পুজো হলো। আমার ছেলে পুরি খাবে বললো, তাই পুরি নিয়ে এসেছি। শুভ দুপুর বন্ধুরা, এখন কাটায় কাটায় 2টো বাজছে। তো আজ আমাদের অনেকটাই লেট হয়ে গেল, দেড়টা দুটোর ভেতরেই খাই, তাই কাটায় কাটায় 2টো বাজছে। তো আমরা ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত তো আছেই, পনকার শাক ভাজা, কুমড়ো, আলু আর মূলো দিয়ে তরকারি, আর কালকের এটা আলু পোস্ত, আর হচ্ছে ডিম কারি। আজকের এই তিনটে রান্না হয়েছে। আর এই চাটনিটাও কালকে পরশুকার চাটনি বেশি করে রান্না করেছিলাম, 3 দিন খাবো বলে। তো এই যে আমারও ভাত নিয়ে নিয়েছি। তো আপনারা খাবার সবাই খান, আপনারাও খাই। আর সবাইকে শুভ দুপুর জানাচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:12। তো আমার ছেলে চলে এসেছে, ছেলেকে দিয়ে দিলাম টিফিন। আর আমি চা আর বিস্কিট খাবো। যে বিস্কিট ছিল না, বললো আর কি, কৌটোয় কাটা ছিল না। তো ছেলেই সন্ধ্যে জ্বালালো আজকে, আর আমাকে কাপড় ছাড়তে হয়নি। ঠান্ডা খুব খুব ঠান্ডা আমাদের এখানে, সব জায়গাতেই ঠান্ডা পড়ে গেছে। তো আমরা এখন চা খাচ্ছি। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।